আসলে সুন্দর মাশাআল্লাহ। দেখেন কার কবুতর মূলত, অনেক অবস্থায় চলেছে বেজি।
এই
অন্যতম সুন্দর পেয়ার, কিন্তু ধারণা হবে যে বাচ্চা কেমন পাবে না পাবে। এরপর তাদের মনে হয় বলতে হবে না, চিলা পেয়ারটা কিন্তু আসলে সুন্দর। দেখাবো যে এই আপনারা এখানে পঁচিশশো চাচ্ছেন দর্শক, দুইটা জোড়া বাচ্চা সহ ইনশাআল্লাহ দেখেন করতে পারেন।
উড়ানি কবুতর। জি
আজকের মুসালদম প্যাডটা, এই প্যাডটা যায় নাকি সাড়ে তিনে ভাই?
না, সাড়ে তিন ভাই এটা।
ছয় চাচ্ছেন,
জি
ঠিক আছে, চাওয়া দাম। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আজকের ভিডিওটা যারা দেখছেন সবাইকে অনুরোধ করবো আজকের ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। কারণ হচ্ছে আজকে কিন্তু আমরা চলে আসছি পুরান ঢাকার এক বড় ভাইয়ের ছাদে, যে আসলে অল্প মানে কবুতর আসলে শখ করে শখ করেই পালে, কিন্তু বিষয় হচ্ছে ওনার এই বিল্ডিংটা ভাঙার কারণে উনি কবুতরগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। তো আজকে বেশ কিছু কবুতর দেখাবো যেগুলো হচ্ছে ভাই গ্যারান্টি সহকারে শুধু দেবে না, এমনও হইতে পারে যে আপনি যদি কবুতর পরবর্তীতে বিক্রি করতে আবার চান তাহলে ভাই হচ্ছে পরবর্তীতে যদি নেওয়া সম্ভব হয় আবার ফেরত নেবে, কারণ ওনার খুব শখের কবুতর, আসলে বিক্রির জন্য প্রস্তুত ছিল না, কিন্তু এখন যেহেতু বিল্ডিংটা ভাঙা হবে এই কারণে আসলে কবুতর তো রাখা ওরকম পসিবল না। তো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, শুধু এখানে না, এখানেও অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, কালারিং হচ্ছে আছে, গ্রিবাজ আছে, খাকি, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো আসলে দেখাইলে শেষ হবে না, আজ পর্যায়ক্রমে দেখাবো। এদিকে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো চলেন ভাইয়ের সাথে একটু কথা বলে তারপর কবুতরগুলো দেখি। আশা করি যে কটা কবুতর দেখাবো ভাই বলছে গ্যারান্টি সহকারে দিবে, কারণ বাচ্চা কাচ্চা খুব ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। শাহেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই আপনার ঠিকানার একটু বলেন।
আমার নাম Mohammad Shahed, mobile number zero one double seven one nine eight five zero nine one. ঠিকানা সিদ্দিক বাজার মসজিদের সামনে।
দর্শক আর একটা সহজ কথা বলি, হাজি বিরিয়ানি বলেন আর হচ্ছে হানিফ বলেন, ঠিক আছে, এটার পিছনে খুব কাছেই, এটা বেশি করে আমার খুব কাছেই, বেশি দূরে না। তো প্রথম যে কবুতর প্যাডটা আমরা দেখতে পাচ্ছি, এটা বিষয়ে একটু বলেন,
এই পেয়ারটা ভাই এক জোড়া কবুতর ভাই, খুব সুন্দর কবুতর, গ্যারান্টি দেওয়া আছে ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
একটু নটটা ধরবেন কষ্ট করে।
আচ্ছা হ্যাঁ দুর্ম
এর বাচ্চা কাছে আপনারা এখানে ছাড়াছাড়ি করছেন,
এর বাচ্চা আমি ছাড়াছাড়ি করে নিকা, আর অনেকে বাচ্চাকে কিনছে, এলাকার মধ্যে কিনছে, বাইরের মধ্যে কিনছে, কথা বুঝছেন, ওগুলা পাল্লা দিতেছে, কথা বুঝছেন।
এটা একটু লাগাই দেন। ওদের বাচ্চা কাছের রেজাল্ট কেমন?
হ্যাঁ হ্যাঁ রেজাল্ট ভালো আপনার, চল্লিশ পঞ্চাশ কিলোতে আসা আছে আপনার বাচ্চা। এটা বিটার কবুতর ভাই।
এই চোখটা দেখে, এই সাইডের চোখটা বলছেন পরবর্তীতে যদি কেউ এই কবুতরগুলো আবার বিক্রি করতে চায়, যারা নিবে,
হ্যাঁ আমারটা আমার ব্যাক করে দিতে পারে, অসুবিধা নেই।
এখন যেহেতু ঝামেলার কারণে বিক্রি করা হয়েছে, ঝামেলা বলতে বাড়ি করতে হবে, এটা ভেঙে বিল্ডিংটা আসলেই পুরনো, আমি ওটার সময় ভয় পাইতেছিলাম।
তো মাদিটা মাদিটা সম্বন্ধে কিছু জানা আছে আপনার?
মাদিরা পাল্লা করা আছে ভাই, মাদিরা আমার বাড়িতে ভাই আপনার তিরিশ পঁয়ত্রিশ কিলো পাল্লা করা আছে এটা।
আপনার নিজের পাল্লা করা এটা একটু লাগাই দিয়ে বের হয়ে গেল, একটা ঝামেলা, এখান থেকে নিচে পড়ে যাবে।
হ্যাঁ, কাঁচপুরা কাঁচপুরা কাঁচপুর ব্রিজ ছাড়াই আছে মাদি।
এই মাদিটা মাশাআল্লাহ
হ্যাঁ, আমার বাসায় পুরান মাদি এটা ফরেস্টটা বাই করছি তো ভাই, অনেক সুন্দর কবুতর।
রাখেন একসাথে। তবে প্রথম পেয়ারটা কিরকম চাচ্ছেন?
তা ভাই কোনো দাম দামি করা যাবে না, এটা পঁচিশশো টাকা চাবে এটা।
আস্তে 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 পঁচিশশো চাচ্ছেন।
হ্যাঁ,
বিক্রি কত হলে করবেন ভাই? এত এইভাবে দেখানো যাবে না। বিক্রি কত হলে করবেন ভাই?
বিক্রি পঁচিশশো টাকাই ভাই।
আর একটু কমাই দেন,
আচ্ছা, আপনি যখন বলছেন আপনার জন্য একশো টাকা কম দিলাম।
চব্বিশশো।
জি,
তবে দর্শক এর বাচ্চা কাচ্চা গ্যারান্টি সহ ভাই বলছে যে এটা গ্যারান্টি সহকারে যাবে, আর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ভালো কিছু করবে। ঠিক আছে ভাই, পরের পেয়ারটা দেখি তাহলে।
আপনি এক চোখের,
দর্শক একটা পাঙ্খি পেয়ার দেখাবো আপনারা, অনেক সুন্দর একটা পাঙ্খি, জাবরা পাঙ্খি যারা চান তারা দেখতে পারেন পেয়ারটা মাশাআল্লাহ। ভাই নর্মালি একটু ধরে দেখান আমাদের, অনেক সুন্দর একটা পেয়ার। আর আবহাওয়া হচ্ছে একটু সাবধানে, আবহাওয়া হচ্ছে একেবারে অন্ধকার, মানে অনেক মেঘ বৃষ্টি হতে পারে, এই জন্য আসলে কবুতরগুলো কতটুকু কি সুন্দর দেখাচ্ছে জানি না, বাট অনেক সুন্দর পেয়ারটা।
এই যে নটটা, নটটা আপনি এক চোখের,
হুম, পরগুলো দেখি, কালার কোয়ালিটি যথেষ্ট ভালো মাশাআল্লাহ।
অনেক সুন্দর কবুতর। নটটা ছাড়লাম, এই মালিটা।
মাদিটা ঠিক আছে ভাই, পর কাটা মনে হয় নাকি?
হ্যাঁ, পরপর।
ঠিক আছে, রাখেন একসাথে। ডিম বাচ্চা তো গ্যারান্টি এটা।
হ্যাঁ, গ্যারান্টি আছে ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি। এদের ডিম, এদের বাচ্চা আমার কাছে উঠতেছে, একটা নদীর ছয়টা বাচ্চা উঠতেছে এদের।
আচ্ছা আচ্ছা, কিরকম পড়বে ভাই?
আর এটা আপনার সাড়ে তিন একটা পড়বে জোড়াটা।
সাড়ে তিন চাচ্ছেন, দেখি চা দাম না একটু কমাই দেবেন ভাই,
হ্যাঁ, আর একটু কম হলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবেন।
ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবেন।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, এই প্যান্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যারা আসলে ভালো উড়ানোর জন্য পাখি কবুতর নিয়ে ক্রস করে উড়াতে চান নিতে পারে
এটা ফুল গ্যারান্টি তো এগুলো। এগুলো আপনি বিটার কবুতর আপনার যা ইচ্ছা তাই করতে পারবে এগুলো বাচ্চা নিয়ে।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক পুরোনো জাতের সুন্দর চিলা যারা চান, পুরোনো জাতের সুন্দর চিলা, বড় ভাই আছেন খালেদ ভাই, দেখলে নিয়ে নেবেন আমি জানি। একটু ধরেন চোখটা, অনেক সুন্দর ভাই, ডিম বাচ্চা তো গ্যারান্টি।
আর ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে।
এটি
পরগুলো ধরেন ধরেন
এটি বাচ্চা ভাই একটু হারাইব না ভাই।
ইনশাআল্লাহ। এই পরটা দেখে ভাই,
এটা আমি থরে দিছি তো, আমি পর কেটে দিছি। এগুলো আমার বাচ্চা উড়াই না, উড়াই না কবুতর এগুলো আমার বাড়ি।
একটু ছাড়েন খাঁচায়।
এই লেজটাও দেখা দিই, এই লেজটা দেয় লেজ লেজ লাল।
শিওর, ঠিক আছে। পুরনো জাতের চিলা যারা চান তারা নিঃসন্দেহে এই প্যাডটা দেখতে পারেন মাশাআল্লাহ। তো মাদিটা দেখাচ্ছি,
এই যে মাদিটা পুরো পিয়ারি আর কি।
পরগুলো দেখি, পরগুলো সুন্দর। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই লেজটা দেখা দেন।
ঠিক আছে। চিলা প্যাডটা কেমন লাগে দর্শক দেখেন, অনেক সুন্দর একটা প্যাড। ভাই চিলা প্যাডটা কিরকম চাচ্ছেন?
এই জোড়াটা পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো চাচ্ছেন, ঠিক একদম ভাই
এটা একদমই ভাই। কেন এগুলো বাচ্চা যে উড়াইব ভাই মন ঘুরে যাব ভাই। একদের বাচ্চা বাচ্চা জন্মে উড়ে ভাই।
ইনশাল্লাহ। যারা চিলা পছন্দ করে তাদের মনে হয় বলতে হবে না, চিলা প্যাডটা কিন্তু আসলে সুন্দর দর্শক। যদি আপনার কাছে সুন্দর মনে হয় অবশ্যই কালেকশন করতে পারেন। ঠিক আছে ভাই। দর্শক এখন একবার মুসলদম দেখাবো, যে এই যে দুইটা বাচ্চা আছে ওদের সাথে, অনেক সুন্দর দুইটা বাচ্চা এবং মোটামুটি সমান সাইজেরই বলা যায়। তো এই হচ্ছে মুসলদম প্যাডটা, নর মনে হয়,
হ্যাঁ এটা নর,
এটা নর, ওনার নিজের পালা কবুতর। মুসলদম নরটা দর্শক, এই পরগুলো দেখি আছে পর, হ্যাঁ পর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ পর আছে।
পুরান জাতের একটা মুসলদম।
এটা উড়ানে কবুতর।
আপনার এখানে এগুলো উড়ানো কবুতর বাসায়?
হ্যাঁ উড়ানে কবুতর এগুলো।
আচ্ছা আচ্ছা,
চোখটা দেখেন
সাইডে দেখি ভাই। আর মাদির দেখি, মাদিদের কাছে আছে মাদিটা, এটা একটু দেখে নিই পরগুলো। মাশাআল্লাহ। নটটা দেখেন দর্শক, সিঙ্গেল নটটা দেখে কেমন লাগে দেখেন, অনেক সুন্দর একটা নট. স্যার তো ভাতিজা নটটা, সরি মাদিটা, জোড়া বাচ্চা সহ আছে দর্শক, বাচ্চা সহ নিতে পারবেন চাইলে।
মাদিটা ছাড়া
অনেক সুন্দর একটা পেয়ার। যারা মুসলদম দিয়ে ছাড়াছাড়ি করতে চান, টুকটাক মানে কালারিং এর ই করতে পাল্লা করতে চান, তারা কিন্তু এই পেয়ারটা দেখতে পারেন।
এটা কাঁচপুর ব্রিজ ছাড়াই।
এটাও কাঁচপুর ব্রিজ ছাড়া।
হ্যাঁ কাঁচপুর ব্রিজ একবার না, এটা চারবার ছাড়াই।
এটা আপনার এখানে কত বছর এই কবুতর?
হ্যাঁ আমার এদিকে আছে আপনার দুই আড়াই বছর ধরে।
দুই আড়াই বছর। আর পেয়ারটাও মাশাআল্লাহ দেখেন, ভাই বাচ্চা সহ পেয়ারটা কত চান?
বাচ্চা সহ এই প্লেটটা আপনার পঁচিশশো টাকা।
বাচ্চা সহ পেয়ারটা পঁচিশশো চাচ্ছেন।
জি,
দর্শক দুইটা জোড়া বাচ্চা সহ কিন্তু, আর বাচ্চা দুটো খুবই সুন্দর, দেখাইলাম আপনাদের শুরুর দিকেই। তো মুসলদামের প্যাডটা কাঁচপুর ব্রিজ থেকে কিন্তু ছাড়া, দুইটাই নাকি একটা ভাই?
দোনোটাই ছাড়া
দোনোটাই ছাড়া না, মাশাআল্লাহ, তাহলে বিবেচনা করা যায়। ঠিক আছে দর্শক, বড় একটা পেয়ার দেখাবো। বাইরে এখানে বেশ কিছুদিন ধরে আছে। বাচ্চা কাচ্চা কেমন ওটা ভাই?
ভাই, এটাও গ্যারান্টি দেওয়া বাচ্চা, এটি বাচ্চা একটা বাচ্চা হারাইব না ভাই, জোড়া জোড়ায় বাপ মা যা আছে বাপ বাচ্চা সুন্দর হইব কথা, বুঝছেন?
ইনশাআল্লাহ। একটু পরগুলো দেখি,
এটা ময়না বাচ্চা, হ্যাঁ ভাই, চোখ অনেক সুন্দর ভাই।
পরগুলো ধরেন।
এটা আমি এখনো পরদিনই আমার বাসায় মনে করেন এটা মনে করেন তিন বছরের কাছাকাছি আছে, এখন পরদিনই আমি।
আচ্ছা আচ্ছা, একটু সারেন, তো মাদিটা একটু দেখবো। ওর মাদিটা কিন্তু আরো সুন্দর দর্শক।
হ্যাঁ, বাচ্চা অনেক সুন্দর হয়, বাচ্চা সুন্দর হয়, বা একটা বাচ্চা হারাইব না।
পরগুলো দেখি,
আমার বাড়িতে মনে করেন তিন চারটে উঠতেছে, আবার বিক্রিও করছি, মনে করেন দশ বারোটা বাচ্চাটা বিক্রিও করছি আমি।
রাখেন একসাথে। এই মুহূর্তে আপনার বাসায় উঠতেছে এটা বাচ্চা কাচ্চা।
হ্যাঁ উঠতেছে।
নর্মালি দুইটা বিগ সাইজের, আর দেখতেও মাশাআল্লাহ। দেখেন, যারা পিওর কালারিং কবুতর চান, যারা কালারিং দিয়ে ছাড়াছাড়ি বা পাল্লা করতে চান টুকটাক, তারা অবশ্যই এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। আজকের মুসালদাম প্যাডটা, এই প্যাডটা, চিলা প্যাডটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্যাড।
এই জোড়া বাচ্চাটা যদি মনে করেন আপনার বাচ্চাটার কাছে ওঠার পরে যদি কেউ বিক্রি করে দিতে চায়, আমারটা আমার কাছে আবার ব্যাক করে দিতে পারবো।
বুঝতে পারছি, সেটা তো আগেই বলে দিলাম।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, কত চান এই প্যাডটা?
এটা দাম চলবে চার হাজার টাকা, বিক্রি সাড়ে তিন হাজার টাকা।
বিক্রি কত ভাই? সাড়ে তিন। দর্শক ভাই গ্যারান্টি দিয়ে দেবে বাচ্চা কাচ্চা ভালো কিছু করবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো তিন কি রাখা যায় নাকি সাড়ে তিনে ভাই?
না সাড়ে তিন ভাই। এটা
প্যাডটা অনেক সুন্দর দর্শক, এটা তো মানতে হবে।
এটা মনে জোড়া, অন্য জোড়া অন্য বাড়িতে আনতে গেলে মনে করেন পাঁচ ছ হাজার টাকা না পারবো না এই জোড়া।
প্যাডটা অনেক সুন্দর দর্শক, দেখতে পারেন। ঠিক আছে ভাই।
কি
ভাই তারপর কি দেখাবেন?
এটা একটা পাঙ্খি জোড়া, এটা পাঙ্খি আপনার রবিট, আপনার এটা এটা এক চোখের রবিটটা।
পরগুলো দেখি ভাই। পর কাটা আছে, সিঙ্গেল নটটা একটু ছাড়েন তো আগে।
সিঙ্গেল নটটা আপনার এই জোড়াটা হলো আপনার তপন ভাইয়ের জোড়া, কথা বুঝছেন? তল ভাইয়ের আমার নেওয়া রেজাল্ট আছে,
তখন ভাই অনেক বড় সাইজ এবং সুন্দর।
হ্যাঁ নর্মালি দুটোটা রেজাল্ট আছে ভাই। এগুলা এগুলা চারটা টুর্নামেন্ট আপনার ফার্স্ট পুরো ইয়া খেলোয়াড়ের মধ্যে দিয়ে
মাটিটা ধরেন তো,
নর্মালিটা আপনার পাঙ্খি সিলভার, নর্মালি দুটোটাই এক চোখের।
বেরোয় গেল বেরোয় গেল বেরোয় গেল, রাখো দিন
সেটা
একটু সারেন, একসাথে রাখেন।
ভাই এ পেয়ার কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় চাচ্ছেন।
জি
ঠিক আছে, চাওয়া দাম না, একটু কমাই দেবেন ভাই।
আচ্ছা, যে নিবা আমি পাঁচশো টাকা সম্মান করে দেবো।
পাঁচশো
জি
সমান রাখা যায় না?
আচ্ছা, আপনার কথা সমানই দিলাম। জোড়া অনেক টাকা কিনে আমার কথা, বুঝছেন
এর বাচ্চা কাচ্চা কেমন উড়ে ভাই?
ভাই? এটি রেজাল্ট করা বাচ্চা কাচ্চা, আর বাচ্চা কাচ্চা আমার আছে, আমি দেখাই আপনার। ওই পাঙ্খি মাদি মাদি বাচ্চাটা লও পাঙ্খি, এটা আমার বাসায় উঠতেছে।
তাদের একটা বাচ্চা দেখান তো
আবার আমি তখন বাড়িতে যখন নিয়েছিলাম এটা, তখন বাইরে বাড়িতে মনে করেন তিন চার জোড়া আছে, আমার পাল্লা করা কবুতর এগুলা। দাও
দর্শক, একটা বাচ্চা দেখাই।
এই যে এই নর্মাদির বাচ্চা আমার বাসায় উঠতেছে এগুলা।
ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
খাকি, লাল খাকি।
লাল খাকি।
জি
কি কোনো রেজাল্ট আছে?
হ্যাঁ, এটার রেজাল্ট আছে ভাই, এটার ফুল ফ্যামিলি রেজাল্ট আছে, ওদের রেজাল্ট আছে, ওর বাচ্চা কাচ্চা যা আছে ফুল রেজাল্ট, কথা বুঝছেন?
আচ্ছা, এই তো মাদিটা। আচ্ছা মাদিটা, মাদিটার পরগুলো দেখি ভাতিজা।
এগুলো একশো পাঁচ কিলো ছাড়া আছে এই জোড়াটা, এই জোড়া একশো পাঁচ কিলো ছাড়া।
এই জোড়াটা মাশাআল্লাহ,
আপনার মনে করেন আপনার এটা অনেকে তিন সেট চার সেট পাল্লা খেলে, এটা গেম এটা আট সেট মনে করেন টুর্নামেন্ট খেলে, আট সাইড এই জোড়া।
এই কবুতর এখন ছেড়ে দিতে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে আমার কাছে, অনেক বাচ্চা আছে এটির।
একটু কোয়ালিটি মাশাআল্লাহ।
এই যে বাচ্চা মনে করেন বিক্রি করছে, আর আমার কাছে আছে, আমার কাছে তিন চার জোড়া বাচ্চা উঠতে আছে এগুলা।
মাদিটা ছাড়া তো ভাতিজা,
এই যে মাদিটা দেখেন, আচ্ছা এই যে শাড়ি, হ্যাঁ অনেক সুন্দর জোড়া, অনেক সুন্দর জোড়া এগুলা।
দেখাইছি, মাদি দেখাইছি, দেখতে আসলে সুন্দর মাশাআল্লাহ। দেখেন
এটা বিক্রি করার পরে পরে পামু কি নাই জোড়া মনে করেন আমি এটা বলতে পারি না।
না, এইগুলো কেউ নিলে কি আর আপনার দিবে?
নীল হ্যাঁ এগুলা দিবেন এগুলা।
কত চান ভাই?
এই জোড়াটা ভাই আট হাজার টাকা বলবো।
আট।
জি
দর্শক ভাই যে রেজাল্ট বললো তাতে দাম কমানোর কথা বলতে পারি না, কারণ দাম কমাইতে কমাইতে আমরা রেজাল্টের দাম কমাই এলাইছি, কবুতরের দাম কমাইতে কমাইতে, ঠিক আছে। তো যাই হোক, কবুতর জোড়া দেখেন, আশা করি ভালো লাগছে এবং ভালো লাগার মতোই পেয়ার।
আচ্ছা, পঁয়ত্রিশ বছর ধরে মনে করেন কবুতর পালি, আরো খাকি টাকি পালি,
আরো আরো বিস্তারিত জানার থাকলে ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে নিন।
এই মতো জোড়ার পামু না আমি।
ঠিক আছে ভাই। দর্শক সিলভার বেজি একটা নট দেখাই, আজকের দিনে অন্যতম সুন্দর একটা not, personally খুব ভালো লাগছে।
হ্যাঁ নটটা দেখাও।
পরগুলো দেখি বাতিজা,
ঢাকা শহরে যে দুই চার পাঁচটা বড় বড় বিটার থাকে, ওর মধ্যে ওই একজন,
কার কবুতর মূলত?
এটা তপন ভাইয়ের কবুতর।
এই পরটা দেখে বেজি সুন্দর সুন্দর মাথা ঘুরে গেছে, কিন্তু আসলে বেজি যে কোনটা এটা চিনতে হলে আমার ডিগ্রি লাগবে, এমন এক অবস্থায় চলেছে বেজি।
এই কবুতরটা মনে করেন আমি আমি এর বাচ্চা কাচ্চা সব আছে আমার কাছে, এর বাচ্চা উড়াইতেছি।
একটু সাইডে দেখি বাদে একটু সিঙ্গেল সারো এটা দেখি। যদি কেউ এই পেয়ার নেন নিতে পারবেন, বাচ্চা নিলেও নিতে পারবেন। বাচ্চা আমরা এক পেয়ার দেখাবো, যদি চান বাচ্চাও নিতে পারবেন। এটা হচ্ছে নটটা। তারপর একটু মাদিটা দেখি, মাদিটা ভাইয়ের হাতে, পরগুলো দেখি, একটু ছেড়ে দেন ভাই, একসাথে থাক, দেখি কি অবস্থা। জোড়াটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। যেটা বলছিলাম দর্শক, আজকের দিনে অন্যতম সুন্দর পেয়ার কিন্তু এটা। ভাই এই অ্যাডাল্ট পেয়ারটা কিরকম চাচ্ছেন? পরে বাচ্চা দেখাচ্ছি দর্শক।
এটা আলোচনা সাপেক্ষে ভাই,
ভাই দাম বলে দিলেই মনে হয় ভালো হয়, কারণ আপনার কবুতর আপনি কোন দামে বিক্রি করবেন, আপনার যেটা মানে যেটা না নিলেই না ওটা বলবেন, দর্শক পছন্দ হলে নিবে।
এটা আপনার পনেরো চাইতেছিলাম তো বারো হাজার হলে বিক্রি করুন ভাই এটা।
বারো হাজার হলে বিক্রি করবেন,
হ্যাঁ, নাহলে এটা আমারটা আমারই থাকবো।
বুঝতে পারছি। দর্শক একবার বাচ্চাও দেখাইতে, যদি এটা এফোর্ড করতে না পারেন তাহলে বাচ্চা নিয়েন, তবে কবুতর কেমন সেটা অবশ্যই জানাবেন, সবাই জানাবেন সবাই। ঠিক আছে ভাই। দর্শক বাচ্চা পেয়ারটা দেখাই, ওদেরই বাচ্চা, একটু নিচে ধরো, কালারগুলো একটু ভালোভাবে দেখাই কেমন কালার আসে, কারণ তাহলে যারা হচ্ছে অ্যাডাল্ট পেয়ারটা নেবে তাদের একটা ধারণা হবে যে বাচ্চা কেমন পাবে না পাবে।
ছেড়ে যাবে কাঁচা ছেড়ে
একটু সাইডে দেখি বেটা, লেজ কাইটে দেওয়া হয়েছে, তো জানেন যে বাচ্চা ম্যাক্সিমাম সময় লেজ কাইটে দেওয়া হয়। ভাই বাচ্চা পেয়ারটা কিরকম হয়, কয় পরে আছে ওরা?
আবার আপনার দুই তিন পরের মধ্যে আছে আপনার। আমি পরবাইন্দা দুই একদিন বাইরে ছাড়ছিলাম, এটা উড়ানোর জন্য ছাড়ছিলাম, কথা বুঝছেন?
আচ্ছা
কারণ বাসাটা ভাঙ্গা পরের থেকে নিচে বিক্রি করে দিতে আছে।
বুঝতে পারছি। বাচ্চা পেয়ারটা কত পড়বে ভাই?
বাচ্চা জোড়াটা মনে করেন আপনার তিন হাজার পড়বো ভাই।
তিন চাচ্ছেন, দেখি চাওয়া দাম একটু কমাই দেবেন, মানে পঁচিশশো।
জি ঠিক আছে, আপনার কথাই দিলাম, পঁচিশশো টাকা দিলাম।
দর্শক বেজির বাচ্চা পঁচিশশো এই পেয়ারটা, যদি কারো বেজির বাচ্চা দরকার নিতে পারেন। মা বাবা তো দেখলেন কেমন, আর
এটা বড় হলে ফুল বাই বছর নিব তোমার।
মাশাআল্লাহ পেয়ারটা সুন্দর আছে, বিশেষ করে ওর বাবাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
লেস ম্যাচ কেটে রাখছিলাম আমি।
ঠিক আছে ভাই। দর্শক হ্যারিকেন একটা জোড়া দেখাই, এটা হচ্ছে মাদিটা, ভাতিজার হাতে মাদিটা, আর ভাইয়ের হাতে হচ্ছে নটটা। যারা সত্যিকার অর্থে হ্যারিকেন কবুতর চান তারা দেখতে পারেন, হ্যারিকেন তো অনেক কবুতরের।
এটা রবিট, অরিজিনাল রবিট হেরিকেল। এটা ছাড়ি ভাই। হ্যাঁ,
ঠিক আছে ভাই, ছাড়া। এখানে এসে এমন কিছু ভালো কবুতর দেখছি যে আসলে সচরাচর এখন দেখা যায় না, বেশিরভাগ কবুতরই তো মডিফাই করা হয়েছে, ফলে আসলে পুরান কবুতর খুব কম দেখা যায়। এটা গেল নটটা,
মাদিটা ছাড়া
মাদিটা আর একবার সাইডে দিতে হবে।
মাদির জোড়া দেবেন, এই জোড়া পাল্লা করা, এটা আমার নিজের হাতে পাল্লা করে।
এই জোড়াও পাল্লা করা?
এটা
আচ্ছা আচ্ছা, কতগুলো ছাড়ছিলেন?
এটা আপনার বিক্রমপুরের তাছাড়া।
বিক্রমপুর। ভাই কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
এই জোড়া জোড়াটা মনে করেন আপনার চাইলে বারো হাজার, এটা দশ হাজার টাকা।
দশ হাজার।
জি,
অবশ্য অরিজিনাল কবুতর দাম একটু বেশি হবে, অনেকের অনেক কথা মনে আসতে পারে, কিন্তু আসলে বিষয় হচ্ছে দেখে আইসা বুঝে নিতে পারবেন। বাসা ওনাদের, আইসা ছাদে দেখে নেন, ঠিক আছে? আর অরিজিনাল হ্যারি সবচাইতে ভালো হয়, নিজের হাতে ধরে দেখে নিলেন।
বাসায় এসে দেখে নিলে একটু ভালো হয় ভাই, সবচেয়ে ভালো হয়।
ঠিক আছে ভাই। ওটা কি সিঙ্গেল কবুতর ভাই?
হ্যাঁ সিঙ্গেল, এটা সিঙ্গেল নর, মানে এখন দুইটাই নর দেখা যাচ্ছে সিঙ্গেল।
পরগুলো দেখি ভাই, এই পরটা দেখি, একটু সাইডে দেখি ভাই। সিঙ্গেল নর, মাশাআল্লাহ, নরটা কিন্তু অনেক সুন্দর দর্শক। আরেকটা সিঙ্গেল নর দেখি, পরে দামে যাই। আরেকটা খাকি সিঙ্গেল নর, পরগুলো দেখি ভাতিজা, মাশাআল্লাহ। এই পরটা দেখি, সাইডে দাও
ছাড়ো
ভাই, এক মিনিট এক মিনিট ভাতিজা, এক মিনিট। এই নটটার দাম বলো, ওই নটটা সিঙ্গেল আলাদা দেখাই ভাই। এই সিঙ্গেল নটটা কত চান?
ভাই, এটা চারটা টুর্নামেন্ট খেলা করে নর, এটা কথা বুঝছেন ভাই?
চারটা টুর্নামেন্ট খেলা।
হ্যাঁ, পরিস্থিতির কারণে এটা বিক্রি করা হইতেছে। নট, হ্যাঁ নটটা মনে করেন আপনি যে ভাই নিবে এটা তিন হাজার টাকা পড়বে নটটা।
দর্শক বিস্তারিত জানিয়ে নিন ফোন দিয়ে কথা বলে কোথায় কি ছাড়া হয়েছে না হয়েছে। সিঙ্গেল নটটা তিন চাচ্ছেন,
জি
ঠিক আছে। নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, কোথা থেকে ছাড়া কি ছাড়া কেমন কি সবকিছু জানিয়ে নেবেন। ঠিক আছে, এই নটটা শোন, পরে ওই যে এই নটটা দেখাই। তারপরে এই সিলভার বাঘা খাকিটা কত চান? এটা একটু তোলেন, বেরিস না বের হয়ে যায়।
ভাই, এটাও আমি অনেক টাকা দেখি না, এটা ভিডিওতে বললাম।
এই হচ্ছে নটটা দর্শক, শুধু নটটা একটু ভালোভাবে দেখানোর জন্য মাদিটা ছাড়া হয়েছে। ভাতিজা এই নটটা কত পড়বে? ও ভাই ভাই আপনি বলেন।
নটটা চাইলে ভাই ছয় হাজার টাকা ভাই।
ছয়।
জি,
তো নটটা একের নট দর্শক, যদি ভালো লাগে দাম পছন্দ হয় নিতে পারেন। সবসময় এরকম নট পাওয়া যায় না, ভালো একটা মাদির সাথে দিতে পারলে অনেক কিছু বের করতে পারবেন। এখন সেটা নির্ভর করে উপরওয়ালার উপরে আর আপনার অভিজ্ঞতার উপরে। ঠিক আছে ভাই, এটা কি এই দামেই?
আর যেই নিবে যে কথাবার্তা বলে একটু সম্মান করে দুমনি ভাই।
ঠিক আছে। আর এই সিঙ্গেল সিঙ্গেল এটা কি মাদি? এটা
সিঙ্গেল এটা আপনার সবুজ গেলাম আদি,
মাদির কি ছাড়াছাড়ি করছেন বা কোনো কিছু আছে এটার?
এটা ছাড়াছাড়ি করিনি কি আমি, আমার বাসায় উড়াইনি কবুতর আমি ছাড়াছাড়ি করিনি, যে কাস্টমার পছন্দ করে এটা এটাও দিয়ে দেবো, অসুবিধা নেই।
কত চান?
এটা আপনার আটশো টাকা দিয়ে দেবো এটা মাদিটা।
আটশো, ঠিক আছে।
জি।
তো সাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মনে হয় যে অনেকদিন পরে কিছু কবুতর দেখলাম, আসলে মনে মতো কিছু কবুতর দেখলাম। তো দর্শক আপনারাও আশা করি খুশি হয়েছেন, কারণ হয়তো সবাই নেবেন না, কিন্তু যারাই নেবেন ভালো কিছু পাবেন। আর দ্বিতীয়ত যারা দেখছেন আশা করি ভালো কিছু কবুতর দেখাইতে পারছি মাশাআল্লাহ। তো শুক্রিয়া। আর ভিডিওটা শেষ করবো দর্শক, যারা দেখলেন এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর যারা নিবেন তাদের জন্য অগ্রিম শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।